এখানে 60 থেকে 70টা ব্র্যান্ড আছে, সবগুলোই হচ্ছে অথেন্টিক অরিজিনাল। তো আমি ব্র্যান্ড
এগুলা স্টকের প্রোডাক্ট, এই ধরনের হ্যাংট্যাগ সহ নর্মালি স্টকের প্রোডাক্টগুলো থাকে না, লেফট ওভার প্রোডাক্টগুলো।
হুম
এই প্রোডাক্টগুলো নর্মালি হচ্ছে শিপেবল গুডস। সো আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পেয়ে থাকি।
হুম
যে কোনো প্যান্টের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই যে প্রোডাক্টটা এইভাবে নিয়ে এভাবে নো, এভাবে মেজারমেন্ট করবেন না, যেটা করবেন এটা এভাবে বসাবেন সমান করে, সমান করে বসিয়ে এই যে এইভাবে ফ্ল্যাট করে ধরে শেপে শেপে কি নেবেন। তো এটা কত 17.5 আসছে, আর যদি সমান করে নিতেন 17 আসতো।
হুম
তো
শার্টের প্রাইস রেঞ্জ হচ্ছে 250 থেকে সর্বোচ্চ হচ্ছে 499। আপনি যদি এটা যদি প্রুফ করতে পারে যে কপি, তাকে হচ্ছে আমি কোনো কিছু অফার করবো না, সে যা অফার করবে আমার সামর্থ্যের মতো আমি দিয়ে দিব।
এটার প্রাইস কেমন?
আসলে হচ্ছে আপনাদেরকে কিভাবে বোঝাবো, আপনারা যদি ফেব্রিক না ধরেন আপনারা বুঝতে পারবেন না।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এক্সপোর্টের সাম্রাজ্যে। এটা হচ্ছে অর্গানিক ডিজাইন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অথেন্টিক এক্সপোর্টের shirt, T shirt, pant, jacket সব কিছুই দেখাবো। সব কিছুই থাকবে অথেন্টিক এবং অরিজিনাল। আর আমাদের সাথে আছেন ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আমাদের কাস্টমাররা কেমন আছে সেটা বলেন আগে।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আশা করি তারাও ভালো আছে। প্রথমে আপনাদের দোকানের লোকেশন এবং কিভাবে কেনাকাটা করবে সেটা একটু বলে দেন।
আমাদের হচ্ছে লোকেশনটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, যমুনা ব্যাংকের নিচে, অর্গানিক ডিজাইন। আমাদের আরেকটা লোকেশন হচ্ছে ময়লার মোড়, পুলিশ বক্সের সাথে, উত্তরা 13 নম্বর সেক্টর, অর্গানিক ডিজাইন। আপনি হচ্ছে যে কোনো ব্রাঞ্চে আসলে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে আপনাদেরকে কিছু শার্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে যারা আমরা জ্যাকেট পরতে চাই, তো এই ওয়েদারে আমরা জ্যাকেট পরতে পারি না, তো আমাদের ইচ্ছা যে জ্যাকেটের ফিলটা এখন নেওয়ার, যেহেতু হালকা হালকা ঠান্ডা ভাইব আছে, তো আমরা কি করি সেই কথা চিন্তা করে আমরা সোর্সটা স্ট্রং করার চেষ্টা করি যে কোথা থেকে ডাবল পকেটের ফ্লাপ পকেটের হচ্ছে শার্ট আনা যায় একটু হেভি ফেব্রিকের।
হুম
তো আপনাদেরকে হচ্ছে আমি সেগুলো একটু দেখাই, তো একটু দেখবেন, একটু যদি দেখেন ফেব্রিকটা 100% অরিজিনাল।
এটা অথেন্টিক অরিজিনাল। হ্যাঁ,
আপনি সুইং থেকে শুরু করে এভরিথিং, যে কোনো কিছু হচ্ছে যদি আপনি ইয়ে করেন দেখতে পারেন।
হুম
তো এটার হচ্ছে সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো না, কিন্তু বেশ কয়েকটা কালার আছে।
হুম
তো হচ্ছে যার যে সাইজটা লাগবে আপনারা হচ্ছে চাইলে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন, ফিজিক্যালি স্টোরে এসেও নিতে পারেন। তো আমরা প্রেফার করবো ফিজিক্যালি স্টোরে আসার জন্য। পসিবল না হলে হচ্ছে আপনারা অনলাইনে আমাদেরকে হচ্ছে অর্ডার করতে পারবেন। ইভেন আপনাদের জন্য হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে হচ্ছে আমরা প্রোডাক্ট দেখায় থাকি।
অনলাইনে নাকি আপনারা ভিডিও কলেও প্রোডাক্ট দেখিয়ে থাকেন?
ইভেন হচ্ছে কাস্টমার যদি কোনো প্রোডাক্টে কোনো সমস্যা হয় সেটা উইদাউট কস্ট আমরা হচ্ছে এক্সচেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা,
তো কাস্টমার প্রায়োরিটি হচ্ছে আমাদের ফার্স্ট। তো আমি একটু দ্রুত আপনাদেরকে হচ্ছে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আমাদের এখানে 60 থেকে 70টা ব্র্যান্ড আছে, সবগুলোই হচ্ছে অথেন্টিক অরিজিনাল। তো আমি ব্র্যান্ডগুলোর নাম বলতেছি না, কারণ হচ্ছে প্রাইভেসি কিছু ইস্যু থাকে। তো আমার পিছনে দেখবেন যে হিউজ পরিমাণ শার্ট আছে, এক কথায় আপনার এখানে 1200 থেকে 1500 শার্ট আছে, 100% অরিজিনাল।
সব অরিজিনাল।
কেউ যদি হচ্ছে কপি প্রুফ করতে পারে তার জন্য একটা গিফট আছে।
আচ্ছা সজল ভাইয়া, আমি শুনতে পারলাম আপনাদের এখানে নাকি দেশের বাইরে যেই কন্ডিশনে প্রোডাক্টগুলো পাওয়া যায় ঠিক ওই কন্ডিশনেই নাকি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পোশাকগুলো আপনাদের এখানে পাওয়া যায়। যদি পাওয়া যেই থাকে তাহলে এটার প্রমাণটা কি, সেটা আমার একটু দেখতে চাই এবং আমার ভিউয়ার্সদেরকেও দেখাইতে চাই।
Okay, thank you so much. এটা একটা ভালো কোয়েশ্চেন রাখছেন। এটা আসলে মুখে বলা সহজ, বাট প্রুফ দরকার। যে কোনো কাস্টমার প্রুফ লাগবে যে আসলে ইন্টারন্যাশনাল যে প্রোডাক্টগুলো পাওয়ার কথা বাংলাদেশে, হ্যাঁ, সেই লেভেলের প্রোডাক্টটা আছে কিনা। সো এটা সিমটমটা আমি কুইকলি যে বলি, let's say ধরেন এই ডেনিম প্যান্টটা বনওভার।
হুম
সো যেগুলো স্টকের প্রোডাক্ট, এই ধরনের হ্যাংট্যাগ সহ নর্মালি স্টকের প্রোডাক্টগুলো থাকে না, লেফট ওভার প্রোডাক্টগুলো।
হুম
এই প্রোডাক্টগুলো নর্মালি হচ্ছে শিপেবল গুডস। সো আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পেয়ে থাকি।
হুম
একদমই অথেন্টিক প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন। ডেনিম আসলে আপনার ভালো ডেনিম দেখতে হলে আপনাকে ফেব্রিকটা দেখা লাগবে, স্ট্রেচিবিলিটি লেভেল দেখতে হবে। আপনার ডেনিমটা হচ্ছে এপিয়ারেন্স দেখলে বুঝবেন যে আসলে কি কি টাইপের ডেনিম এটা। হ্যাঁ, সো আমরা একদম চেষ্টা করি top class product and top ক্লাসের পাশাপাশি প্রিমিয়াম প্রোডাক্টগুলো কালেকশন রাখা। তার পাশাপাশি
আচ্ছা, আপনারা কি স্টক লটের যে প্রোডাক্টগুলো সেগুলো রাখেন নাকি যেটা রেডি টু শিপমেন্ট সেটা রাখেন?
রেডি টু শিপমেন্ট ওই টাইপের প্রোডাক্টের পার্সেন্টেজে বেশি, let's say 90% product পাবেন হচ্ছে যে ready to ship.
ready to Shipment
but এগুলো আমরা এরকম না যে আমরা প্রোডাক্টগুলো শিপমেন্ট করি, এটা হচ্ছে যে যে ফ্যাক্টরিগুলোতে শিপমেন্ট হয় ওখান থেকে বিভিন্ন ওয়েতে আমাদের কাছে প্রোডাক্টগুলো আমরা আনার চেষ্টা করি, সোর্স করে থাকি।
সোর্স করে থাকেন।
সো আমরা যদি কমনলি আমরা সবাই পছন্দ করে থাকি আমেরিকান ইগল, দেখেন আমেরিকান সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু একদমই লেটেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো হচ্ছে যে আপনি ট্রায়াল দেওয়ার পরে আমি শিওর বলছি যে আপনি না নিয়ে যাবেন না। অনলাইনে অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ফটো দিয়ে প্রোডাক্ট সিলেকশন করতে পারেন। তার জন্য কিন্তু রাইট মেজারমেন্টটা লাগবে। কীভাবে মেজারমেন্ট নিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে ভিনটেজ লুকের।
হুম
সো যারা ভিনটেজ চান তারা এটা দেখতে পারেন, পাশাপাশি ড্যামেজ। দেন এটা হচ্ছে যে আরেকটা ব্র্যান্ড, কমন ব্র্যান্ড, বুট কাটের র্যাঙ্গলার ব্র্যান্ড। সো এরকম র্যাঙ্গলার, আমেরিকান ইগল, বনবো, সেরকম বহু ব্র্যান্ড পাবেন। একটু আগে বলেছিল যে 60 থেকে 70টা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পাবেন। সো আপনারা যে অথেন্টিক প্রোডাক্ট চান, উত্তরা খালপাড় মোড় অথবা ময়লার মোড় অর্গানিক ডিজাইনে চলে আসতে পারেন। সো আপনারা যেভাবে অনলাইনে অর্ডার করবেন মাথায় রাখবেন রাইট মেজারমেন্ট না দিলে কিন্তু প্রোডাক্ট আপনার ফিট হবে না। সো যে কোনো প্যান্টের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই যে প্রোডাক্টটা এইভাবে নিয়ে এভাবে নো, এভাবে মেজারমেন্ট করবেন না। যেটা করবেন এটা এভাবে বসাবেন সমান করে, সমান করে বসিয়ে এই যে এইভাবে ফ্ল্যাট করে ধরে শেপে শেপে কি নেবেন। তো এটা কত 17.5 আসছে, আর যদি সমান করে নিতেন 17 আসতো।
হুম
তো এক্স্যাক্টলি শেপ ধরে করবেন। আর যদি শার্ট হয়, শার্টের ক্ষেত্রে আপনাকে মেজারমেন্ট যেটা করতে হবে, এই যে হাতের নিচে, হ্যাঁ, এইখান থেকে সোজা ট্যাপটা ধরে এভাবে নেবেন।
হুম
কত? 22।
হুম
22 মানে সরি 22 মানে 44 না, এটা লাস্টেরটা একটু কাট করা, আবার বলতেছি, অসুবিধা নেই, কেটে দেন, কেটে দেন,
হুম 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 বলেন যে শার্টের ক্ষেত্রে কি করবেন?
ও কেটে দিবেন এটা।
হুম হুম
সো শার্টের ক্ষেত্রে এভাবে নেবেন অলওয়েজ, এই যে হাতের নিচে আর কি, হ্যাঁ, স্লিপের নিচে এখান থেকে ট্যাপটা ধরে সোজা এভাবে যাবেন, মাথা রাখবেন এরকম যেন ভাঁজ না পড়ে থাকে, সমান করে নেবেন, বা টানবেন না, সমান করে নেবেন। হ্যাঁ, সো এইভাবে করে মেজারমেন্টটাকে ডাবল করে দেবেন, 22 থাকলে 44 বলে দিবেন।
হুম
সো এইভাবে মেজারমেন্ট নিলে আপনার
অথবা সবচাইতে বেটার হয় আপনি যখন মাপটা নিচ্ছেন তখন ওইটার একটা ভিডিও করে ভাইদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে ভাইরা মেজারমেন্ট বলে দিতে পারবে, এটা আরো বেশি বেটার হয় না?
ওকে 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 হ্যাঁ ওকে ওকে এটাও করতে পারবো, thank you.
এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে টি শার্ট, পোলো শার্ট। তো আমি যদি শর্ট টাইমে আপনাদেরকে একটু দেখাই, তো একটু কাইন্ডলি দেখবেন আপনারা।
হুম,
আপনারা হচ্ছে অর্গানিক ডিজাইনে ভিডিও কলের মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। যারা দেশের বাইরে থাকেন তারাও চাইলে নিতে পারবেন, যে আত্মীয় স্বজনের কাছে হচ্ছে আপনারা ডেলিভারি নেবেন, দেন ওইটাও নিতে পারবেন। তো কাইন্ডলি একটু ব্র্যান্ডগুলো আপনারা খেয়াল করেন, প্রাইভেসির কারণে হচ্ছে আমরা ব্র্যান্ডগুলো দেখাইতে পারতেছি না।
খুব সুন্দর সুন্দর ব্র্যান্ড। এগুলোর তো রং কস কালার গ্যারান্টি থাকবে।
কিচ্ছু যাবে না অথেন্টিক প্রোডাক্টে কেন আবার আপনার রং কস যাবে? আমি কেন গ্যারান্টি দিব? যদি আমি অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি সেটা তো হচ্ছে ইউরোপের যেই ব্র্যান্ড আছে সে দিবে, আমি তো দিব না। তবে এটা আমি শিওর করবো আপনাকে যে আমারটা অথেন্টিক প্রোডাক্ট।
সাইজ কি এগুলোর অ্যাভেলেবেল আছে ভাই?
না, সাইজ অ্যাভেলেবেল নাই। সাইজগুলো হচ্ছে আপনার যে সাইজটা লাগবে ফিজিক্যালি আসলে আমরা সেটা দেখাবো, আর অনলাইনে হলে আমরা যে আমাদের কাছে এই সাইজটা অ্যাভেলেবেল আছে ওইখান থেকে হচ্ছে আপনি চুজ করতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদেরকে পোলো দেখাবো।
হুম, সলিডের মধ্যে খুব সুন্দর সুন্দর পোলো। হ্যাঁ,
স্টাইপের পোলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব কষ্ট হয় ম্যানেজ করতে, আপনাদের জন্যই করা। তো খুব দ্রুত অর্গানিক ডিজাইনে চলে আসবেন। উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, উত্তরা 13 নম্বর সেক্টর ময়লার মোড়, দুইটা ব্রাঞ্চই আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর চমৎকার পোলোগুলো,
খুব সুন্দর সুন্দর পোলো।
একদম সুপার ইনটেক। মাত্র হচ্ছে, হ্যাঁ অনলাইনে নিতে পারবে, অনলাইনে নিতে পারবে।
এগুলো তো ভাই অনলাইনেও নিতে পারবে।
আমাদেরকে এক্স্যাক্টলি মেজারমেন্টটা দিয়ে দিবে, আমরা মেজারমেন্টটা কীভাবে নিতে হয় আমরা সেটা দেখায় দিব, ওইভাবে আমাদেরকে মেজারমেন্ট দিলে আমরা সেটা হচ্ছে দিতে পারবো প্রোডাক্ট। আর প্রোডাক্ট যদি কোনো ইস্যু হয় সেটা হচ্ছে উইদাউট কস্ট আমরা এক্সচেঞ্জ করে দিই, কারণ আমাদের কাস্টমার প্রায়োরিটি হচ্ছে ফার্স্ট। এটা হচ্ছে ড্রপ শোল্ডার।
প্রাইস রেঞ্জটা যদি একটু বলে দিতেন।
টি শার্টের প্রাইস রেঞ্জ হচ্ছে 250 থেকে সর্বোচ্চ হচ্ছে 499। পোলো হচ্ছে আপনার 450 থেকে সর্বোচ্চ 999।
ওকে,
তো হচ্ছে এখনও হচ্ছে উইন্টারটা আসে নাই, তো আমাদের এখানে অর্গানিক ডিজাইনে 12 মাস হচ্ছে আপনি উইন্টারের প্রোডাক্ট পাবেন। এখন হচ্ছে আপনাকে কিছু সোয়েট শার্ট দেখাই।
সোয়েট শার্ট,
জি,
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস, সোয়েট সাইডের প্রাইস হচ্ছে অ্যাভারেজে 650 থেকে সর্বোচ্চ 850 টাকার মধ্যে।
আচ্ছা,
অর্গানিক ডিজাইন সবসময় কাস্টমারের জন্য কাজ করে, সেটা প্রাইস, প্রোডাক্ট সব কিছু নিয়েই। তো আপনার এগুলা যা দেখতেছেন মোটামুটি উইন্টার চলে আসছে আমাদের। এখন হচ্ছে আপনাদেরকে মাইনাসের কিছু জ্যাকেট দেখাই।
তো অথেন্টিক এক্সপোর্টের না?
আপনি যদি এটা যদি প্রুফ করতে পারে যে কপি, তাকে হচ্ছে আমি কোনো কিছু অফার করবো না, সে যা অফার করবে আমার সামর্থ্যের মতো আমি দিয়ে দিব।
এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে স্যার 2699 টাকা,
এত কমে অরিজিনাল এক্সপোর্ট?
100% অরিজিনাল। কেউ যদি প্রুফ করতে পারে যে এটা কপি, তা যা চাবে আমি তাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, একদম অথেন্টিক এক্সপোর্টের। এটা আরেকটা ব্র্যান্ড।
এটা হচ্ছে এখনো শিপমেন্ট হয়নি, এখনো শিপমেন্ট হয়নি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে এমনও প্রোডাক্ট আছে যা এখনো আপনার শিপমেন্ট হয়নি। যারা হচ্ছে লাইট বম্বার বা ভার্সিটি জ্যাকেট চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারেন, এটা খুবই চমৎকার একটা জিনিস।
প্রাইস কেমন এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 1299 টাকা। আমাদের প্রাইস রেঞ্জ খুবই কম। এটা হচ্ছে শেফরা দেয়া, ফুল শেফরা।
শেরফা দেওয়া আর কি।
যারা হচ্ছে মাইনাসের মধ্যে পড়তে চান তারা এগুলা কালেক্ট করতে পারেন। আমাদের জ্যাকেটের প্রাইস হচ্ছে 2500 থেকে শুরু করে সর্বোচ্চ 3500 টাকার মধ্যে, এর উপরে না।
এটার প্রাইস কেমন? এর উপরে না,
এখন বলতে পারেন যে ভাই আপনি কিভাবে দেন? কিভাবে দেওয়ার কারণ হচ্ছে আমাদের যিনি হচ্ছে সোর্স করে তিনি মোটামুটি 17 ইয়ার্স এই ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড, তো তার সোর্স স্টাইলটা একটু ভিন্ন।
মানে রিজনেবলে আনতে পারার কারণেই রিজনেবলে কাস্টমার নিতে পারে।
হ্যাঁ, দিতে পারি। এই যে এটা যেমন হচ্ছে আপনি এক কথা বলতে পারি যে অর্গানিক ডিজাইন ছাড়া কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার লাইট একটা জ্যাকেট, যেটা হচ্ছে আপনি উইন্ড ব্রেকার বলেন বা রেইনকোট বলেন, যে কোনো কিছু তো পরতে পারবেন।
সবকিছু হিসাবেই পড়তে পারবে।
1099 টাকা, 99 টাকা।
প্রাইস কেমন এটা? মাত্র 1099।
তারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির টুইল চাচ্ছেন, তো তারা অর্গানিক ডিজাইনে চলে আসেন। আসলে হচ্ছে আপনাদেরকে কিভাবে বোঝাবো, আপনারা যদি ফেব্রিক না ধরেন আপনারা বুঝতে পারবেন না। তো আমাদের ইয়া থাকবে যে হচ্ছে আপনারা হচ্ছে স্টোরে আসেন, ফিজিক্যালি এসে দেখে তারপরে নেন।
টুইলের প্রাইস কেমন আপনাদের?
অনলাইনে নিতে পারেন, অনলাইনেও নেওয়ার সুযোগ আছে। আমাদের টুইলের রেঞ্জ হচ্ছে আপনার 699 থেকে শুরু করে সর্বোচ্চ 1099। দুই একটা ব্র্যান্ড হচ্ছে আপনার 1050, 1100 এরকম 1300 টাকার পর্যন্তই হচ্ছে আমাদের সর্বোচ্চ টুইল। আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই দিই, আমি হচ্ছে প্রাইভেসির কারণে হচ্ছে ব্র্যান্ডগুলো বলতে পারতেছি না।
ওকে
তো হিউজ টুইল আছে এখানে, হচ্ছে আপনার ছোট বড় সব ধরনের কোমরের টুইল আছে, যাদের প্রয়োজন চলে আসেন অর্গানিক ডিজাইন।
ভাই, এখনো তো উইন্টারই আসে নাই, আপনাদের এখানে ব্লেজার দেখতে পাচ্ছি।
আমাদের এখানে আপনি 12 মাসে ব্লেজার পাবেন। তো এগুলো হচ্ছে গত দু একদিনে আসছে, যদি একটু দেখেন 100% এক্সপোর্টের।
অথেন্টিক এক্সপোর্টের ব্লেজারের প্রাইস কেমন রাখেন আপনারা?
কত হতে পারে আপনাদের কাছে কোশ্চেন রইল?
ব্লেজার তো মিনিমাম 3-4-এর নিচে এক্সপোর্ট হওয়ার কথা না,
3-4 হাজার টাকা লাগবে না, আপনি হচ্ছে 1999 টাকা নিয়ে আসেন, অর্গানিক ডিজাইন আপনাকে ব্লেজার দিয়ে দিচ্ছে,
তাও অথেন্টিক অরিজিনাল।
100% অরিজিনাল প্রোডাক্ট।
লোকালটাও তো ভাইয়া 3500 3-এর নিচে না।
আপনাকে আগেই বলছি, যিনি হচ্ছে সোর্স করে তিনি একটু আমাদের স্পেশাল। এখন হচ্ছে আমাদের স্পেশাল মানে কাস্টমারের স্পেশাল।
আচ্ছা, তো এখানে কিছু ফর্মাল দেখতে পাচ্ছি, ফর্মাল গ্যাবার্ডিন আছে।
এগুলো হচ্ছে ফর্মাল, যাদের হচ্ছে ফর্মাল প্রয়োজন তারা চলে আসেন, এগুলা মাত্রই আসছে, এখনো দেখতেই পারছেন। আমি বলবো না যে যেভাবে স্টোরে যায় ওইভাবেই আপনারা দেখে নেন। আর এগুলো হচ্ছে বাকি ফর্মাল গ্যাবার্ডিং টুইল।
বাকি ফর্মাল এবং গ্যাবার্ডিন। হ্যাঁ, আচ্ছা, লাস্ট আপনাদের শোরুম লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, যমুনা ব্যাংকের নিচে অর্গানিক ডিজাইন। আরেকটা হচ্ছে 13 নম্বর সেক্টর, ময়লার মোড়, পুলিশ বক্সের সাথে অর্গানিক ডিজাইন।